প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব গরুর deworming সম্পর্কে। গরুর deworming বা কৃমির ঔষধ। কৃমির ঔষধ আপনারা কেনই বা দিবেন, কী কারণে কৃমির ঔষধ দিবেন? দেখুন, একটা জিনিস খেয়াল রাখবেন, এই কথাটি আমার একদমই মনে রাখবেন, যে সমস্ত মানুষ বা যে সমস্ত দর্শক রয়েছেন, কারো বাড়িতে বা সবারই বাড়িতে কারো না কারো গরু রয়েছে। গরু থাকলে অবশ্যই কৃমির ঔষধ দেওয়া অত্যন্তই প্রয়োজন। দেখুন, কৃমির ঔষধ বিভিন্ন ধরনের রয়েছে, যেমন অ্যালবেন্ডাজল, ফেনবেন্ডাজল, মেবেন্ডাজল, লিভামিজল, পাইপ্রাজিন, অক্সিক্লোজানাইট ইত্যাদি কৃমির ঔষধ রয়েছে। কিন্তু কোন কৃমির ঔষধ কোন গরুকে দিতে হবে, কিভাবে দিতে হবে আর কেনই বা কৃমির ঔষধ দিবেন, তা আমি বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। কৃমির ঔষধ যে রয়েছে, দেখুন, গরুর যে বিভিন্ন ধরনের রোগ হয়, বিভিন্ন রোগে আক্রান্ত হয়, তার একমাত্র কারণ কৃমির থেকেই হয়ে থাকে। এক কথায় deworming, সঠিকভাবে যদি deworming করা না হয় তাহলে দেখবেন যে গরুটি ঠিকঠাক হিটে আসছে না, গরুটি দিন দিন জীর্ণশীর্ণ হয়ে পড়ছে। যদি কৃমির ঔষধ না দেওয়া হয় গরুকে, তাহলে গরুটি দিন দিন দেখবেন যে ঝিমিয়ে পড়ছে, খাওয়াতে অরুচি দেখা দিচ্ছে এবং গরু দেখবেন যে পানি কম খাচ্ছে, পানি একটু কম খাচ্ছে। কখনো কখনো দেখবেন যে গরুর পাতলা পায়খানা হচ্ছে, আবার কখনো কখনো শক্ত পায়খানা করছে, শক্ত মলত্যাগ করছে। তাহলে বুঝতে হবে যে deworming করাতে হবে। পশুকে একদমই জরুরি deworming করা। Deworming যদি না করান তাহলে দেখবেন যে গরুর পেট বড় হয়ে যাচ্ছে এবং গরুর চুল উস্কো খুস্কো হয়ে যাচ্ছে এবং গরুটি দিন দিন এত যে কোনো কিছুই আপনারা খড়, ভুসি, খোল, তারপর বিভিন্ন ধরনের ভিটামিন, বি কমপ্লেক্স, বিভিন্ন ধরনের ভিটামিন ফাইল, যেটাই বলুন না কেন, তার আগে কিন্তু অবশ্যই কৃমির ঔষধ দেওয়া প্রয়োজন। বড় গরুকে 6 মাস অন্তর পর পর কৃমির ঔষধ দেওয়া একেবারেই জরুরি। দেখুন, যেগুলো পশু গাভীন না, তাদেরকে আপনারা কোন কৃমির ঔষধ দিবেন? তাদেরকে আপনারা কৃমির ঔষধ দিবেন যেমন অ্যালবেন্ডাজল রয়েছে, অ্যালবেন্ডাজল গ্রুপের, যেমন আমার এখানে রয়েছে, আমি স্ক্রিনে দেখাইতেছি, স্ক্রিনে ভালো করে দেখবেন যে অ্যালবেন্ডাজল আপনারা এই কোম্পানিরও দিতে পারেন। যেমন এক্সপেল ফোর্ট অ্যালবেন্ডাজল 1.5 গ্রামের পাওয়া যায়। 1.5 গ্রামের যদি 100 কেজি বডি ওয়েট হয় তাহলে আপনারা একটি দিতে পারেন অ্যালবেন্ডাজল ট্যাবলেট।
আর যদি অলবেন্ডাজলের সঙ্গে আইভারমেকটিন, অলবেন্ডাজল উইথ আইভারমেকটিন থাকে, তাহলে কিন্তু আরও বেটার রেজাল্ট আসবে, তাহলে গরুটির আরও বেটার রেজাল্ট আসবে। আমি সমস্ত কৃমির ডোজ নিয়ে, সমস্ত মেডিসিন নিয়ে আলোচনা করব, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু পুরো ভিডিও বুঝতে পারবেন না। অবশ্যই সবারই জানা প্রয়োজন আমি যেগুলো কথা বলতেছি। তাই বলতেছি যে আপনার স্ক্রিনে দেখা যাচ্ছে যে অলবেন্ডাজল এক্সপেল ফোর্ট, অলবেন্ডাজল ট্যাবলেট 1.5 গ্রামের যদি হয়ে থাকে, অলবেন্ডাজল ফোর্ট আবার 600 mg-রও রয়েছে। অলবেন্ডাজল ফোর্ট 600 mg-রও আমি আপনাদেরকে দেখাইতেছি স্ক্রিনের মধ্যে। 600 mg যেটা এক্সপেল ফোর্ট রয়েছে অলবেন্ডাজলের, সেটি আপনারা যদি 50 কেজি বডি ওয়েট হয় তাহলে আপনারা একটি করে দিয়ে দেবেন। 50 কেজি বডি ওয়েটে একটি ট্যাবলেট অলবেন্ডাজল আপনারা যে কোনো মেডিসিনের দোকানে, পশু চিকিৎসার মেডিসিনের দোকানে আপনারা পেয়ে যাবেন। আর যদি মনে করেন যে আমার গরুটা তো গাভিন রয়েছে, আমরা কি দিব এখন, দেখুন যদি গাভিন থাকে তাহলে আপনারা ফেনবেন্ডাজল ট্যাবলেট দিতে পারেন। যেমন বাজারে অ্যাভেলেবেল রয়েছে ফেন্টাস প্লাস, আমি স্ক্রিনের মধ্যে দেখাইতেছি যে ফেন্টাস প্লাস যে ট্যাবলেট রয়েছে সেই ট্যাবলেটটিও আপনারা দিতে পারেন। এখন কিছু কিছু মানুষ বলে যে দাদা আমার গরু শক্ত পায়খানা করতেছে, আবার নরম পায়খানা করতেছে, দিন দিন শক্ত পায়খানা করতেছে, আবার নরম পায়খানা করতেছে, দীর্ঘদিন ধরে নরম পায়খানা করতেছে, এর জন্য আমরা কি করব? দেখুন, এর মূল কারণ হলো কৃমি। কৃমি যদি থাকে, যদি লিভারে কৃমি থাকে তাহলে কিন্তু দেখবেন যে পেট বড় হয়ে যাচ্ছে, দিন দিন পেট বড় হয়ে যাচ্ছে। এবং পেট যে বড় হচ্ছে তার কারণ হলো কৃমির কারণে পেট বড় হচ্ছে। কোনো সময় দেখবেন যে জল একদমই একে খাচ্ছে না, গরু জল অর্থাৎ পানি খাইতেই চাচ্ছে না, তার কারণে আপনারা দিতে হবে অলবেন্ডাজলও না, ফেনবেন্ডাজলও না, আপনারা দিবেন অক্সিক্লোজানাইট লিভামিজাল জাতীয় ঔষধ। তাহলে দেখবেন যে পায়খানা ধীরে ধীরে ঠিক আছে। দেখুন, লিভারে যদি কৃমি থাকে, লিভার ফ্লুক যদি কৃমি থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে অবশ্যই দিতে হবে অক্সিক্লোজানাইট লিভামিজাল জাতীয় ঔষধ। অক্সিক্লোজানাইট লিভামিজাল জাতীয় আমি স্ক্রিনে দেখাচ্ছি যে অক্সিক্লোজানাইট লিভামিজল জাতীয় ঔষধ যেমন পাওয়া যায় অক্সিক্লোজানাইট ফ্লুকনাইট ফোর্ট, ফ্লুকনাইট ফোর্ট ট্যাবলেট 1.5 গ্রামের রয়েছে। যদি 100 কেজি বডি ওয়েট হয় তাহলে আপনারা দিবেন একটি করে দিবেন। যদি তারও বেশি হয় 200 কেজি 300 কেজি, সেই হিসেবে আপনারা ডোজ দিয়ে দেবেন। সাধারণত গ্রাম্য এলাকায় 100 কেজি বডি ওয়েট, 120, 30 এরকম কেজি বডি ওয়েটের গরুয়ে সবথেকে বেশি দেখা যায়, যেগুলো দেশি গরু রয়েছে। এবং যদি থাকে 50 কেজি বডি ওয়েট, তাহলে আপনারা তার অর্ধেক করে দিবেন, তাহলেই হয়ে যাবে অক্সিক্লোজানাইড লিভামিজল জাতীয় ওষুধ। আর একটা জিনিস খেয়াল রাখবেন, অনেকেই বলেন দাদা আমরা ফেনবেন্ডাজলও দিব না, কিন্তু কি ট্যাবলেট বা বোলাস যে রয়েছে, যেটি 10 mg-রও বেশি হয়ে যায়, যখন 1.5 গ্রামের হয়ে যায় তখন তাকে বোলাস বলা হয়, ঠিক আছে। এখন যদি আপনারা দিতে পারেন যে আইভারমেকটিন বোলাস, যেরকম হাইটেক বাজারে অ্যাভেলেবেল আছে, আমি স্ক্রিনে দেখাইতেছি যে আইভারমেকটিন বোলাস হাইটেক, সেটি আপনারা দিবেন। যদি দেন 100 কেজি বডি ওয়েটে 1.5 গ্রাম একটা করে দেন এবং 50 কেজিতে হাফ বোলাস দিয়ে দেন, তাহলে কিন্তু ভালো কাজ করবে। এখন অনেকে বলে যে দাদা আমার বাড়িতে যে ছোট বাছুরগুলি রয়েছে, যেগুলো বাছুর প্রসব করে মোটামুটি 15-20 দিন 1 মাস হয়ে যায়, অবশ্যই কিন্তু ডিওয়ার্মিং করা প্রয়োজন। ডিওয়ার্মিং যদি না করান তাহলে দেখবেন যে বাছুরটি দিন দিন জীর্ণশীর্ণ হয়ে পড়ছে এবং দুর্বল হয়ে পড়ছে, উইকনেস হয়ে যাচ্ছে, আবার পাতলা পায়খানা করছে। তার জন্য অবশ্যই কৃমির ওষুধ কিন্তু অত্যন্ত দেওয়া একদমই প্রয়োজন। কিন্তু কি কৃমির ঔষধ দিবেন তা আপনাদেরকে আমি বলছি যে কোন কৃমির ওষুধ দিলে সবথেকে ভালো কাজ করবে। সেই ওষুধটা হলো পাইপ্রাজিন। ছোট বাছুরের জন্য অবশ্যই সবথেকে ভালো ওষুধ হয় পাইপ্রাজিন। আমি স্ক্রিনে দেখাচ্ছি পাইপ্রাজিন লিকুইড সিরাপ 30 ml এর অ্যাভেলেবেল আছে, ইন্ডিয়াতে 30 ml এর অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তাহলে যদি আপনারা পাইপ্রাজিন লিকুইড যে সিরাপটি রয়েছে সেটি আপনারা দিতে পারেন, সেটি আপনারা অবশ্যই দিয়ে দিবেন। পাইপ্রাজিন এখন কিভাবে দিবেন দেখুন, যদি 1 মাসের বাছুর হয়ে থাকে তাহলে আপনারা 10 ml করে দিতে পারেন, 5 থেকে 10 ml দেওয়া যেতে পারে। গরুর সেরকম শক্তি এবং বডি ওয়েট অনুযায়ী আপনারা 5 থেকে 10 ml দিয়ে দেবেন। তারপর 3 মাস অন্তর ফির বুস্টার ডোজিং করে দেবেন, 3 মাস অন্তর পর করাবেন, তারপর 6 মাস অন্তর পর পর অবশ্যই কৃমির ডোজ দিতে হবে। তাহলে বাছুরটি সুস্থ সবল থাকবে এবং বাছুরটি সহজে উইকনেস বা দুর্বল হবে না। এখন বলবেন যে দাদা আমরা যে এই কৃমির ডোজগুলো দিব, কোন টাইমে খাওয়াবো, কখন খাওয়াবো, কিভাবে খাওয়াবো, আমি আপনাদেরকে এমন একটি আজ টিপস বলবো যা কোনো ইউটিউবারে আপনাকে এভাবে বলবে না, সহজ ভাষায় এভাবে আপনাকে একদমই বলবে না। তাই আমি আপনাদেরকে বলবো, যদি কৃমির ডোজ আপনারা খাওয়ান তাহলে রাত্রিবেলা ভালোভাবে খেয়াল রাখবেন, এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অনেকেই জানে না।
আপনারা অবশ্যই রাত্রিবেলা যে গুড় রয়েছে, গুড় অনেকেই চেনেন, গুড় যে রয়েছে, গুড় মোটামুটি এক মুঠ পরিমাণ, অর্থাৎ মোটামুটি একটা দলা করে নেবেন, গুড় খাওয়াইয়ে দিলেন, রাত্রিবেলা খাওয়াইয়ে দিলেন। সকালবেলা তারপর আপনারা কৃমির ডোজ দিয়ে দিবেন। কৃমির ডোজ খাওয়ানোর পর খেয়াল রাখবেন যে 2 ঘন্টা অবধি কোনো কিছু দেওয়া যাবে না গরুকে, 2 ঘন্টা কোনো কিছুই খাওয়া যাবে না। কৃমির ডোজ রাত্রিবেলা গুড় খাওয়াইয়ে দিলেন, তারপর সকালবেলা আপনারা কৃমির ডোজটি খাওয়ালেন। ছোট গরু হলে যেভাবে কৃমির ডোজ আমি এখানে বললাম সেভাবেই আপনারা খাওয়াইতে পারেন। বাজারে অ্যাভেলেবেল আছে কৃমির ডোজ, বিভিন্ন কোম্পানির বিভিন্ন মার্কেটে বিভিন্ন ধরনের কৃমির ডোজ রয়েছে। তবে সকালে যে খালি পেটে খাওয়ালেন, খাওয়ায় মোটামুটি 2 ঘন্টা পর খাইতে দিবেন। এখন 2 ঘন্টা পর যে কৃমির ডোজ খাওয়ানোর পর 2 ঘন্টা আপনারা খালি পেটে রাখবেন গরুকে, কিচ্ছু দিবেন না, খড় হোক ঘাস হোক যে কোনো লতা পাতা কিচ্ছু দিবেন না। আপনারা 2 ঘন্টা যখন থাকবে তখন আপনারা তারপর দিবেন শুকান যে খড় রয়েছে, যেরকম পোয়াল, যেটা গ্রাম্য ভাষায় পোয়াল বলে, খড় আমরা খড় বলি, খড় বা পোয়াল যেটাই বলুন না কেন, তারপর 2 ঘন্টা পর শুকনা খাবার দিবেন। শুকনা খাবার দেওয়ার পর তারপর আপনারা বিকালের দিকে বা 2টা থেকে 3টার সময় আপনারা পানি খাওয়ান, যে কোনো কিছু খাওয়াতে পারেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। দেখুন, কৃমির ডোজ সবারই অত্যন্ত, যে যাদের বাড়িতেই পশু রয়েছে, ছোট থেকে বড় পশু, সবারই কৃমির ডোজ খাওয়ানো অত্যন্ত জরুরি, একেবারেই জরুরি বলতে যদি আপনারা কৃমির ডোজ না খাওয়ান তাহলে গরু দিন দিন দুর্বল হয়ে পড়বে, দিন দিন দেখবেন অসুস্থ হয়ে গেছে, গরুটি বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে, গরুটি দুর্বল হয়ে যাচ্ছে, গরুটি ঠিকঠাক মতো হাঁটাচলা করতে পারছে না। তাই কৃমির ডোজ দেওয়া অত্যন্তই প্রয়োজন। তো বন্ধুরা, আমি যে এই ভিডিওতে বললাম, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি Dr Sabuj vet care চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে বেল আইকনটি প্রেস করবেন, কেননা Dr Sabuj vet care চ্যানেলে পশু চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে সুন্দর সুন্দর ভিডিওতে আলোচনা করা হয়ে থাকে। তো বন্ধুরা, আজ আমি ডিভর্মিং, গরুর যে ডিভর্মিং রয়েছে বা কৃমির ডোজ রয়েছে, সম্পূর্ণ ভিডিওটিতে আলোচনা করব। আর কোনো একটি ভিডিওতে আমি এভাবেই আপনাদের সঙ্গে কথা বলবো যে গরুর কৃমির ডোজ খাওয়ার পর কোন ধরনের লিভারটন দিতে হবে, কোন ধরনের মেডিসিন, কোন ধরনের ভিটামিন দিতে হবে, সম্পূর্ণ ভিডিওটিতে অন্য একটি ভিডিওতে আমি বলে দেব। তো এই পর্যন্ত আজকের মতো, ধন্যবাদ।